কেকোস্তান 4chan ও Reddit-এর অনলাইন অঙ্গনে জন্ম নেওয়া এক ভার্চুয়াল রাষ্ট্র রাজনৈতিক শুদ্ধতার বিরুদ্ধে সাইবার বিদ্রোহের কেন্দ্র হয়ে ওঠে। এর সবুজ পতাকায় পেপে the frog, জাতীয় সঙ্গীত MIDI সুরের। এখানে প্রেসিডেন্ট নয়, ছিল অযৌক্তিকতা ও ট্রোলিংয়ের পৌরাণিক দেবতা গ্রেট কেকের পুরোহিতরা। এটি আরোপিত বিধিনিষেধে ক্লান্ত মানুষের ঐক্যের মাধ্যম হয়ে ওঠে। নাগরিকরা পাসপোর্ট তৈরি করত, মিছিলে পতাকা উড়াত, এমনকি গুরুত্বের সাথে নির্বাচনেও অংশ নিত। সংবাদ মাধ্যম এদেরকে বুঝতে পারত না, কারণ তারা উপলব্ধি করেনি এটি এক মেটা কৌতুক যার গভীরে বাকস্বাধীনতার আসল মর্ম। কেকোস্তান এক মানসিক ক্ষেত্র, শারীরিকভাবে অগম্য। যারা মেমকে অস্ত্র মানে তাদের মনে এটি জীবিত। এর ছিল নরমি কন্টেন্ট বিরোধী মন্ত্রণালয় এবং প্রতিটি নাগরিকের শিট পোস্টিংয়ের অধিকার। প্রোটোকল শাসিত বিশ্বে কেকোস্তান বেছে নেয় বিশৃঙ্খলা পরিণত হয় এক অমর মেমে।